Do প্রথম গেমটা ইতোমধ্যে সালমান নাসাফ জিতেছেন। এবারে অবশ্য Ishfaq Aswad, they are leading.
Salman with service, well built body, excellent to watch, wonderful service. এবং প্লেসমেন্টটা এত কোনাকুনি ছিল ইন the middle, প্রতিপক্ষ রিটার্ন করতে পারলেন না, সার্ভিস থেকে পয়েন্ট। আবারও দুর্দান্ত পাওয়ারফুল সার্ভিস, কিন্তু এ কি করলেন নাসাফ, একেবারে ডিরেক্ট গিয়ে এ প্রান্তের ওয়ালে, গ্লাস ওয়ালে লাগলো, ফলে প্রতিপক্ষ কিন্তু পয়েন্ট পেল। এবারে সার্ভিসটা ঠিক হয়নি, ছেড়ে দিয়েছেন, রিটার্ন করার চেষ্টাই করেননি, কোর্টের মধ্যে থাকতে হবে। ফিফটিন অল, গেমের ক্ষেত্রেও সমতা, এভরিহোয়ার ইকুয়াল। এবারে ঠিকঠাক হয়নি সোয়াক আসওয়াদের জন্যে। সালমান নাসাফ পয়েন্ট পেয়ে গেছে। সালমানের সার্ভিসটা খুবই অ্যাকিউরেট, পাওয়ার এবং কন্ট্রোলের সাথে। ফাঁকা জায়গায় placing shot and it earns point, using sense by Aswad.
Excellent Aswad, he was brilliant.